আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গাজীপুরের সবচেয়ে সুন্দর রিসোর্টগুলোর মধ্যে একটি, যেখানে আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের ফুল, পাশাপাশি আপনারা এখানে ফলও পেয়ে যাবেন। এছাড়াও এখানে অনেক জায়গা পাবেন আপনারা সুন্দর সুন্দর ছবি তোলার জন্য। এছাড়াও এখানে কিছু পশু পাখিও আপনারা পাবেন। আর এখানে হচ্ছে সুইমিং পুলও আপনারা পাবেন। মানে এক কথায় এখানে আপনারা হচ্ছে থাকলে আপনাদের মন ভালো হতে বাধ্য। তো প্রথমে ঢুকেই এরকম একটা সুন্দর রাস্তা পেয়ে যাবেন, যেটার দুই পাশেই হচ্ছে এরকম সারি সারি গাছ, আর সাথেই হচ্ছে বিশাল বড় একটা মাঠ, যেখানে গিয়ে আমি রীতিমতো হচ্ছে মানে দৌড়াদৌড়ি শুরু করে দিছি, এরকম একটা অবস্থা। তারপরে এই একটু সামনে এগুলো আপনারা হচ্ছে এখানে অর্কিডের চাষ করা হয়, সেগুলো পেয়ে যাবেন। এই জায়গাটাতে আমি এর আগে যতবার আসছি ততবার এটা হচ্ছে অফ ছিল, মানে এরকম ওপেন করা ছিল না। তো আজকে যেহেতু ওপেন ছিল সেহেতু আমরা হচ্ছে ভিতরটাও ঘুরে ঘুরে দেখে ফেললাম। আর এখানে তো প্রথমে আমি বললাম আপনারা ছবি তোলার জন্য অনেক অনেক জায়গা পেয়ে যাবেন। আর এখানে এই কাঁঠাল গাছে দেখেন, একটা গাছে কতগুলো কাঁঠাল হয়েছে। যদিও কাঁঠাল আমার পছন্দ না, কিন্তু একসাথে অনেকগুলো কাঁঠাল ছিল, এটা নিয়ে আমরা মানে হাসাহাসি করতেছিলাম কেন জানি সেটা এখন মনে নাই। আর এখানে হচ্ছে সুইমিং পুলের ভিউটা আমি নিতে পারিনি, কারণ হচ্ছে এখানে মানুষ সুইমিং করতেছিল, সো মানুষের হচ্ছে প্রাইভেসি নষ্ট হবে, সেজন্য আমি হচ্ছে এটার ভিডিও করি নাই। আর এইখানে হচ্ছে যে হরিণগুলো আছে এগুলাকে এর আগেও আমরা হচ্ছে আম পাতা খাওয়াইছিলাম, এবারও হচ্ছে একটা হরিণ পাইছি, বাকিগুলো হচ্ছে আসে নাই কাছে। আর এইখানে তো বললাম পাখি আছে, কিন্তু এর আগে এখানে অনেক পাখি ছিল, এখন হচ্ছে অর্ধেক হয়ে গেছে। তারপর এখানে আছে কিছু ময়ূর, আরও অনেক ধরনের পাখি এখানে আছে। আসলে এই জায়গাটা এত বড়, আমি যদি সব ভিডিও করতে যাই তাহলে হচ্ছে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আর একটা ভিডিওতে আসলে পুরোটা জায়গা যদি দেখাতে চাই আপনারা হচ্ছে দেখতে দেখতে বোরিং ফিলও করতে পারেন। যাই হোক, এখানে আমি হচ্ছে সব জায়গায় অল্প অল্প করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে আসলে আপনাদের মন ভালো হতে একদম বাধ্য। আর এখানে আসলে অবশ্যই আপনাদেরকে আগে থেকে কল দিয়ে বুকিং করে তারপরেই আসতে হবে। আর এই পুরো রিসোর্টটাই কিন্তু ফুলের সিজনে অনেক বেশি সুন্দর থাকে, যদিও এমনিতেও অনেক সুন্দর। জায়গাটা হচ্ছে অনেক গোছানো আর অনেক গাছপালা এখানে পাবেন আপনারা। আর সবুজের মধ্যে থাকলে মানুষের মন এমনিও ভালো হয়ে যায়। তো এখানে আপনারা আসলে ঘুরে ঘুরে দেখলে আপনাদের সারা দিন লেগে যাবে, আপনাদের ঘোরা শেষ হবে না। আমি তো অনেক অনেক ছবি তুলে ফেলছি, যদিও আমরা হচ্ছে খুব অল্প টাইমে ছিলাম। আর এইখানে যে একটা গোলাপ বাগান আছে, এটা হচ্ছে মানে একটা গোলাপ গ্রামের ফিল আপনাকে দিবে। এই বাগানে আমরা অনেকক্ষণ ছিলাম, আর এটা কিন্তু এখন অনেকটা বড় হয়ে গেছে গোলাপ গাছগুলো। তো আমরা যখন গেছি অনেক গরম ছিল, কয়েকদিন ধরে অনেক গরম পড়তেছিল। তো আমরা হচ্ছে এই গরমের মধ্যে গরম গরম চা খেয়ে আসছি, যদিও চায়ের টেস্ট একদমই ভালো ছিল না। মানে আমরা যদি দশ টাকার টং দোকান থেকেও চা কিনে খাই সেটার টেস্টও ভালো। যাই হোক, আমি হচ্ছে কোনো ব্যাড রিভিউ মানে দিতে চাইনি। তারপর আমি হচ্ছে অনেস্ট রিভিউ দিছি, আমার যেটা যেরকম লাগছে সেই রকমই হচ্ছে আপনাদেরকে জানালাম। এছাড়াও এখানে সব জায়গায় আমি ভিডিও করতে পারিনি। এই যে এই জায়গাটাও অনেক সুন্দর, কিন্তু আমার হচ্ছে যে ভিডিও করে দিছে সে হচ্ছে পুরাটা আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারে নাই। যাই হোক, আমরা হচ্ছে বিকালবেলায় ঘুরতে ঘুরতে একদম রাত করে ফেলছি। তো আজকে ভিডিও এখানেই শেষ করে দিব। আপনারা যারা এখানে যেতে চান যেতে পারেন, আশা করছি ভালো লাগবে। আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরও কিছু ইনফরমেশন আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।